বিচারের নামে ফাঁসির কাস্টে একের পর এক ঝুলানো হয়েছে। বিশ্ববরেণ্যের আলেম মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন সারা দুনিয়ার মানুষের চাপের মুখে তাকে ফাঁসি দিতে না পারার কারণে তাকে আজীবন যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন তাকে জেলে থাকতে হবে, আজীবন তাকে সাজা দিয়েছিল, মৃত্যুর আগ পর্যন্ত তার জেলেই থাকতে হবে। তা আপনারা জানেন, সেই মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, যার কথা শুনে, যাকে কোরআনের পাখি, সেই কোরআনের কথা শুনে শত শত মানুষ মুসলমান হয়েছে, সেই মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন ফাঁসি দিতে ব্যর্থ হয়েছে, চিকিৎসার নামে একজন সুস্থ মানুষ যাকে জেলখানা থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, আপনারা ফেসবুকে, পত্র পত্রিকায় দেখেছেন কিভাবে হাসি মুখে মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করতে করতে তিনি হাসপাতালে যাচ্ছিলেন, কি ঠিক না বেঠিক বলেন? সেই মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগের মাধ্যমে হাসপাতালে সুস্থ সবল মানুষকে হত্যা করা হলো। প্রিয় ভাইরা আমার, এইভাবে একের পর এক অত্যাচার জুলুমের পরও যখন কোনোভাবে জামাত ইসলামী বাংলাদেশকে তার কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারেনি, তখন তারা জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। প্রিয় ভাইরা আমার, আজকে এই যে মুক্ত পরিবেশে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা যখন এই স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে, তখন
উঁচু হবে।
এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যখন ছাত্র জনতা মাঠে নেমে এসেছে, তখন তাদেরকে পাখির মতো গুলি করে একের পর এক হত্যা করা হয়েছে। এত কিছুর পরও এই জুলাই বিপ্লবের মাধ্যমে জুলাই এবং আগস্ট 2 মাস জুড়ে যে আন্দোলন হয়েছে, তার ফলে আমরা এক নতুন স্বাধীনতা আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা নিঃশ্বাস নেওয়ার, বুক ভরে নিঃশ্বাস নেওয়ার আমরা সুযোগ পেয়েছি। এই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে তরুণরা জীবন দিয়েছে, সেই তরুণদের কাছে জাতি ঋণী। আমরা সেই সব তরুণদেরকে স্মরণ করি, যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন। আর যারা আহত হয়েছে, এখনো অসংখ্য ছাত্র তরুণ হাসপাতালের বেডে তারা কাতরাচ্ছে, তারা যেন সুস্থ হয়ে আবার বাড়ি ফিরে আসতে পারে, এই জন্য আমরা তাদের জন্য দোয়া করি। প্রিয় ভাইয়েরা আমার, জামাত ইসলামী বাংলাদেশ প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দল নয়। জামাত ইসলামী বাংলাদেশ কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে একটি ইসলামী সমাজ বিনির্মাণ করতে চায়। তাই জামাত ইসলামী এই আগস্ট বিপ্লবের পরে কোরআন এবং সুন্নাহর আলোকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তার উপর অত্যাচার করেছিল, তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের যে অত্যাচারে সে বিভিন্ন নাটক তারা সাজিয়েছিল, বাঘে খেয়ে ফেলেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু যখন তিনি মিশরে রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেন, তখন তিনি তাদের সেই সব ভাইদেরকে কি করেছিলেন বলেন তো? ক্ষমা করে দিয়েছিলেন। জামাত ইসলামী বাংলাদেশ আজকে যারা যারা আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, জামাত ইসলামী বাংলাদেশ যখনই সুযোগ পেয়েছে তখনই আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে আমরা এই জাতি যারা আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা প্রতিহিংসার কোনো রাজনীতি করি না, আমরা প্রতিশোধের কোনো রাজনীতি করি না, আমরা মানুষের কল্যাণ।